আমরা চাঁদা নিব না, কাউকে চাঁদাবাজি করতে দিব না, আমরা কারোর হক নষ্ট করব না, দখলবাজি করব না, কাউকে দখলবাজি করতে দিব না। সামাজিক যত অবক্ষয় আছে, যত গোনা, পাপাচার, সুদ, ঘুষ, দুর্নীতি, আমরা এগুলো সামাজিকভাবে স্বীকৃতি দিব না। মনে রাখবেন, আমরা কোনোভাবেই আর দুর্নীতিকে, সুদকে, ঘুষকে সামাজিকভাবে স্বীকৃতি দিব না। যদি সামাজিকভাবে জোয়াকে স্বীকৃতি দেই, সামাজিকভাবে পরকীয়াকে স্বীকৃতি দেই, সামাজিকভাবে চাঁদাবাজিকে স্বীকৃতি দেই, সামাজিকভাবে দুর্নীতিকে স্বীকৃতি দেই, সামাজিকভাবে জেনাকে, বেপর্দাকে স্বীকৃতি দেই, তাহলে আসমানি গজব, জমিনি গজব সবার উপরে আসবে। শুধু জালেমের উপরে, পাপিষ্ঠের উপরে নয়, সবার উপরে আসবে। ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু। মনে রাখবেন, এই মাহফিলের জনগণ, শুধু জালেমের উপরে আসবে না, ভালো মানুষের উপরেও আসবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই সংক্ষিপ্ত কথাগুলো বাস্তব জীবনে আমল করে ইহকালের শান্তি, পরকালের মুক্তি অর্জন করার তৌফিক দান করুন। বলেন আল্লাহুম্মা আমিন।